সে আবার আমাকে হুঁশিয়ারি করছে, ওনারা বাজার দেখে তারপরে আসবেন। আমি দেখ না আমি কি করি।
আপনার ছেলেকে বল দিচ্ছে না, আমরা বাড়িতে আমাদের কি বলছে।
দাদা, আরামবাগ বয়েজ হাই স্কুল মাঠে দেখলাম যত্রতত্র নোংরা জমে রয়েছে, বাঁশ বা ইত্যাদি প্যান্ডেলের সরঞ্জাম পড়ে রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমি আপনাদের মধ্যেই খবর পেলাম, আমি নিজেও দেখলাম। আমি এখন বাজেই 10:45, আমি এখনই পৌরসভা যাব। যে পৌরসভা সাফাই বিভাগ থাকতে পৌরসভা কেন এই স্কুল চত্বর পরিষ্কার হয়নি কেন? মানে যেটা স্বচ্ছ ভারত একটা আমাদের মিশন আছে, স্বচ্ছ ভারত পরিষ্কার করা বা স্কুল, বাড়ির পাশ, চারপাশ, মন্দির, এগুলো সবসময় নিত্য প্রয়োজনের মধ্যে প্রতিদিন পরিষ্কার করতে হয়।
একদম
আজকে কেন পরিষ্কার হয়নি সেটা আমি খোঁজখবর নেবো এবং কী বিষয় আছে সেটাও আমি জানবো এবং এটা কেন নোংরা হয়েছিল ওইটার জন্যই।
সর্বোপরি একটা স্কুল, এটা একটা স্কুল, এটা
কারণ দেখুন, নোংরা করাটা যেমন আছে, তো পরিষ্কার করাটাও তেমন দরকার আছে।
একদম।
তো পরিষ্কার হয়নি, সেটা কেন হয়নি এই জন্যেই জানবো না, এটার মধ্যে কিছু রং আছে নাকি সেটাও জানবো, কারণ আমরা আসবো সেটার জন্যই কি এটা দেখানো হচ্ছে।
হ্যাঁ, এই যে একটা বিষয় যে আজকে জানে অনেকেই জানে আজকে একটা প্রোগ্রাম আছে,
তো সেটা এই বিষয়টা পৌরসভা দেখাচ্ছে, তো এই বিষয়টা জানার জন্যই আমি যাব পৌরসভায়, কেন পরিষ্কার করা হয়নি এটা খোঁজখবর নেবো, আমি দেখছি বিষয়টা কী আছে, কারণ আমাদের যাওয়া যান না।
এই মাস্টারকে বলা হয়েছে, এই মাস্টারকে হেডমাস্টারকে অবগত করা হয়েছে?
না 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 না, এটা আমি জানি না ঠিক, কারণ আমি কাউকে কোনো রকম দোষী দিতে আমি জানি না, কারণ পরিষ্কার কেন হয়নি সেটা আমি জানবো। আমি স্কুলকেও কোনো দোষ দেবো না, আর পৌরসভাকে আমি জানবো পৌরসভা কেন পরিষ্কার করে সেটা কেন জানবো। কারণ মাঠ সকলের জন্য, স্কুলের মাঠ, তো স্কুলের মাঠটা হয়তো কোনো কেউ নিয়েছে, পৌরসভা পারমিশনই নিয়েছিল হয়তো, তো পৌরসভা পারমিশন নেয়নি, পরিষ্কার কেন করে সেটা জানবো আমি।
একদম।
সেটা অবশ্যই কোনো দুর্ঘটনা হলে তো দায়টা অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে বাঁশ পড়ে রয়েছে স্কুলে, যে বাচ্চাদের অসুবিধা হবে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে একদম। তাছাড়া যে পলিউশন নোংরাও রয়েছে।
আমি দেখছি, আমি ওটা পৌরসভায় যাবো, আমি দেখবো বিষয়টা। কারণ।
প্রশ্ন করছিলাম, স্কুলের মাঠে দেখলাম যত্রতত্র নোংরা আবর্জনা পড়ে রয়েছে, বাঁশ বা কোনো প্যান্ডেলের সরঞ্জাম পড়ে রয়েছে, এই বিষয়ে কি বলবেন?
গতকাল একটি ক্লাবের একটা রাইডার্স মিট ছিল, আমরা পারমিশন দিয়েছিলাম এই শর্তে যে ওরা মাঠটি পরিষ্কার করে দেবে। আজকে একটু আগে ওদের সঙ্গে কথা হয়েছে, যেহেতু সকালবেলা ওয়েদারটা খারাপ ছিল তাই ওরা পরিষ্কার করতে পারেনি। আজকের মধ্যেই ওরা মাঠ পরিষ্কার করে যেমন খেলার উপযুক্ত সেইভাবেই করে দেবে।
বিষয় হচ্ছে মানে সকালবেলা স্কুলে চলাকালীন এই যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, বাঁশ বা প্যান্ডেলের সরঞ্জাম পড়ে রয়েছে, বাচ্চারা হোঁচট খাবে, পড়ে যাবে, এবং যে পলিউশন হচ্ছে, যে নোংরা লাগছে বাচ্চাদের, এই বিষয়ে তো আপনাদের অবগত হওয়া দরকার ছিল।
হ্যাঁ, নিশ্চিতভাবেই আমরা সেটাই বলেছি যে আগামী দিনে যদি সতর্ক না হয় তাহলে এই রকম পারমিশন দেওয়ার ক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষ ভাববে।
পৌরসভাকে জানিয়েছিলেন এই বিষয়ে আপনি?
এটা পৌরসভা নয় তো, ওটা একটা ক্লাব করেছে, ওরাই ওটা পরিষ্কার করে দেবে, কথা দিয়েছে।